নমস্কার, সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি দ্বারবাসিনী। অত্যন্ত ভয়ঙ্কর, কিন্তু সঙ্গে আমি এবং সঙ্গে রয়েছেন আমার দাদা, একদম অত্যন্ত প্রিয় দাদা, হ্যাঁ, যাকে ছেড়ে যাওয়া যাবে না কোনোদিনও। হ্যাঁ, আমরা ফেভিকুইকের মধ্যে আটকে রয়েছি। কিন্তু কতগুলো জায়গা আছে বীরভূমের, অনেকে হয়তো তারাপীঠ আসেন, মাকে দর্শন করেন, বাড়ি চলে যান, কিন্তু এই যে দ্বারবাসিনী অত্যন্ত ভয়ঙ্কর এবং তার পরিবেশটা শুধু আপনাদেরকে দেখাবো। সঙ্গে রয়েছে বাহন, ডাইরেক্ট আমরা এটা সেরে আমরা কলকাতার দিকে বেরিয়ে চলে যাব। কিন্তু তার আগে ভয়ঙ্কর এই কালী মূর্তি এবং ভয়ঙ্কর ইতিহাস এবং জঙ্গলের মধ্যে যেখানে কোনো মানুষই আগে আসতো না, এখানে বাঘ, তারপর হায়না এসব বেরোতো, সেটা আমি বলবো অন্তত মানিকদাকে একবার দেখিয়ে দিতে। গভীর বনাঞ্চলের মাঝখানেই আমরা গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছি, দেখতে থাকুন। গাছের ফাঁক দিয়ে সূর্য দেবতারা দেখুন, এবং গভীর বনাঞ্চল, এই কল্পনার বাইরে একদম।
ছবির মতো সুন্দর গ্রাম। আমরা কোথায় এসেছি এখন?
আমরা চলে এসেছি দ্বারবাসিনী মন্দির, এবং সব থেকে বড় জিনিসটা হলো গা ছমছমে পরিবেশ, ভয়ঙ্কর। আমরা তারাপীঠ গেছি, আমরা অন্যান্য সমস্ত সতীপীঠেও গেছি, কিন্তু এত ভয়ঙ্কর দৃশ্য বা কোনদিন চোখে পড়েনি। এখানে লোকও অনেক কম আসে, কারণ এখানে আগে নরবলি হতো।
মানে আপনাদেরকে দেখাবো সেই জায়গাটা, মানে চতুর্দিকে আমি বলবো একবার মানিকদাকে একবার দেখাতে, চারিদিকটা দেখলেই মোটামুটি গায়ের লোমকূপ মানে খাড়া হয়ে যাবে, আর রক্তের কোনো রকম জোর থাকবে না, ঠান্ডা হয়ে যাবে, এতটাই ভয়ঙ্কর পরিবেশ রয়েছে। আমরা চলে এসেছি বীরভূমের দ্বারবাসিনী, দেখাবো আপনাদেরকে। পূর্ণচন্দ্র ব্যানার্জি
মন্দিরের কাজ চলছে এখন।
এই যে এখানে ছোট ছোট পুতুল দিয়ে আমার মনে হয় মানসিক করা হয়। এই যে ছোট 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 পুতুল রয়েছে এখানে, ঘোড়া, এখানে মানসিক করা হয়। এবং এখানে নরবলি হতো আগে, এখানে আগে নরবলি হতো। অত্যন্ত মানে আমার মনে হয় এটা অত্যন্ত জাগ্রত একটা সন্ন্যাসী, সন্ন্যাস যারা নেন, আমার মনে হচ্ছে এইখানে এসে তন্ত্র।
কিভাবে আসবেন আপনাদেরকে বলে দিচ্ছি। দ্বারবাসিনী মন্দিরে অত্যন্ত মানে জাগ্রত তো বটেই, তবে অত্যন্ত খতরনাক এবং ভয়ঙ্কর, গায়ের রক্ত হারিম হয়ে যাবে। সব থেকে বড় জিনিস হচ্ছে যে আপনার এখানে আসতে গেলে যে আপনার তারাপীঠ মন্দির থেকে সারান্ডাতে আসবেন। সারান্ডা টোটাল হচ্ছে বাইশ কিলোমিটার রাস্তা সারান্ডা। সেই সারান্ডাতে আসার পরে আপনি যে কোনো লোককে জিজ্ঞেস করবেন যে দ্বারবাসিনী মন্দির, সেই দ্বারবাসিনী মন্দির এলেই আপনি বুঝতে পেরে যাবেন যে কত বড় ইতিহাস রয়েছে। এবং আমার মনে হয় যেটা আমাদের ধারণা হলো, কারণ এখানে অনেক মানুষের মাথার খুলি দেখতে পেলাম, আমার মনে হয় এটা হচ্ছে তন্ত্র এবং মন্ত্রের সিদ্ধপীঠ একদম। এবং এখানে আগে নরবলি হতো এবং ভয়ঙ্কর। আপনি যদি দেখেন, দেখছেন তো আপনি চতুর্দিকটা একদম পুরো ঘন বনাঞ্চল। এখানে রাত্রিবেলা থাকলে মনে হয় কেউ মানুষ জীবিত থাকবে না, আর পরের দিন তাকে জীবিত পাওয়া যাবে না। একদম গভীর বনাঞ্চলের মধ্যে রয়েছে এই দ্বারবাসিনী। আমরা জানি যে শক্তিপীঠ, সিদ্ধপীঠ, হুম এবং সতীপীঠ, তবে এটা হচ্ছে সিদ্ধপীঠ দ্বারবাসিনী মা। আমরা সত্যি কথা বলতে গেলে আমরা এসছি, কিন্তু আমরা ভাবতে পারিনি যে এতটা গভীর বনাঞ্চলের মধ্যে তপস্যা করে সন্ন্যাসীরা তপস্যা করেন, তপস্যা করে মাকে নাকি এখানে পেয়েছেন। এবং এখানকার গ্রামের মানুষ তারা খুবই সহজ সরল, এবং এখানকার মাকে তারা কিন্তু নিজের মা রূপে কিন্তু পুজো করেন।
খুবই সহজ সরল,
তিনি তিনি দ্বার রক্ষা করছেন, তিনি দ্বারে দাঁড়িয়ে তিনি রক্ষা করছেন এই গড়কে, সেই জন্য ওনার নাম হচ্ছে দ্বারবাসিনী। আমি বলবো যে যে কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর, কল্পনা করতে পারবেন না। শুধু বন আর শুধু বন, মানে এর মধ্যে যদি কোনো মানে মানে জন্তু জানোয়ার যদি এসে আক্রমণও করে, বাঁচার উপায় কিছুতেই নেই এখানে। তা সত্ত্বেও আপনাদেরকে বলবো একটু দেখিয়ে দিতে, কি ডেঞ্জারাস, শুধু দেখে নিন।
কিছু পাখির ডাক শুনতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে দিয়ে গাছের ফাঁক দিয়ে আমাদের সূর্যদেব একটু প্রকাশ পাচ্ছেন, কিন্তু নিচটা একদম পুরো স্যাঁতস্যাঁতে একদম জায়গা। সব থেকে ভয়ঙ্কর হচ্ছে এই মন্দির দ্বারবাসিনী। সারান্ডা থেকে মাত্র দু কিলোমিটার দূরেই রয়েছেন এই দ্বারবাসিনী। তবে মন্দিরটি আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে এটা দেখা হচ্ছে, তৈরি করা হচ্ছে। তবে একদম বনাঞ্চলের মধ্যে পড়ে রয়েছে এই মন্দির। বিশেষ লোকের এখানে কোনো রকম আনাগোনা তো দেখতেই পাচ্ছি না আমরা, তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব একবার এসে দেখুন। আমরা রয়েছি এখন দ্বারবাসিনী। আপনারা নিশ্চয়ই অনেকে বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা নিশ্চয়ই দেখেছিলেন, যে গভীর বনাঞ্চলের মধ্যে একটা হাঁড়িকাঠ, সেখানে আমাদের বলি দেওয়া হতো নরবলি। একদম সেম বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলার থেকেও অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত জাগ্রত এই দ্বারবাসিনী মা। এই যে সেই নরবলির হাঁড়িকাঠ, কিন্তু এখন আর নরবলি হয় না, এখন শাকবলি হয়। সেই হাঁড়িকাঠ রয়েছে, সে দেখলে গা শিউরে উঠছে যে বঙ্কিমচন্দ্রের সেই কপালকুণ্ডলে যে একজন সন্ন্যাসী তিনি বনের মধ্যে তার অধিকার বজায় রেখেছিলেন, এবং এই গভীর বনাঞ্চল সেটাকেই একটুখানি উস্কে দিল। বিশ্বাস করুন, গায়ে পুরো লোমকূপ খাড়া হয়ে যাচ্ছে। এত ডেঞ্জারাস জায়গা আমার মনে হয় বীরভূমের কোনো মানে পিঠেতেই আমরা দেখতে পাইনি। তারাপীঠে তো সবাই যান, বিভিন্ন জায়গায় সবাই তো যান, কিন্তু আমার মনে হয় এই গভীর অরণ্যের মধ্যে সে বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলাটাকেই আমার মনে হলো মনে হলো। এবং মা রয়েছেন দ্বারবাসিনী, নিশ্চয়ই দেখাবো। এখানে অবশ্যই একবার আসবেন, এটা অত্যন্ত সিদ্ধপীঠ। নমস্কার, RM Channel থেকে আমি রাজীব ব্যানার্জি, ক্যামেরায় রয়েছে গৌতম রাহা। আমরা দুজনেই এসেছি আপনাদের উদ্দেশ্যে অনেক অজানা তথ্য, অজানা ইতিহাস, কোথায় কি আছে দেখতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমাদের চ্যানেলটা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। জয় মা দ্বারবাসিনী। নমস্কার।